প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। রেলগাড়িতে কোথাও যাওয়া মানেই একটা আলাদা আভিজাত্য কাজ করে। বিশেষ করে আমার কাছে জার্নি মানেই পছন্দের প্রথম তালিকায় যা থাকবে তার নাম হচ্ছে ট্রেন। তারই ধারাবাহিকতায় আজকে আমার যাত্রা শুরু হতে যাচ্ছে Feni to Dhaka journey by train. Chattogram থেকে ছেড়ে আসা আন্তনগর মহানগর গোধুলি এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন বিকেল 4টা 22 মিনিটে ১ নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়। সেভাবেই প্রস্তুতি নিয়ে ট্রেনের অপেক্ষা করতে শুরু করলাম। এর মাঝেই নেমে গেল রোমাঞ্চকর এক দারুণ বৃষ্টি। একদিকে ট্রেনের জন্য যেমন অপেক্ষা, আর অন্যদিকে অঝোর ধারায় ঝরছে বৃষ্টি। সেই ফাঁকে চলুন ফেনী রেল স্টেশন সম্পর্কে একটু তথ্য জেনে নেই। 1895 সালের ১ জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা 150 কিলোমিটার পর্যন্ত মিটার গেজ লাইন এবং লাকসাম থেকে চাঁদপুর পর্যন্ত 69 কিলোমিটার পর্যন্ত রেল লাইন জনসাধারণের জন্য খোলা হয়। চট্টগ্রাম থেকে কুমিল্লা লাইনের স্টেশন হিসেবে ফেনীতে রেল স্টেশন তৈরি করা হয়। এছাড়াও 1929 সালে ফেনী থেকে বিলুনিয়া হয়ে আগরতলা পর্যন্ত রেলপথ তৈরি হওয়ায় ফেনী জংশন স্টেশনে পরিণত হয়। তো প্রিয় বন্ধুরা, অবশেষে আমাদের ট্রেন আনুমানিক 20 মিনিট বিলম্বে ১ নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। আমি সব সময় খেয়াল করে দেখেছি ট্রেন আসার সাথে সাথে মানুষের দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। তার কারণ ট্রেনের প্রতিটা টিকিটেই উল্লেখ করা থাকে ট্রেনের কোন বগিতে আপনার কত নাম্বার সিট। আমার মতো অনেকেই জানে না ট্রেনের কোন বগি স্টেশনের ঠিক কোন পাশে এসে দাঁড়ায়। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ যদি প্রতিটা স্টেশনেই ট্রেনের কোন বগি কোন পাশে এসে দাঁড়াবে তার একটা নেম প্লেট ঝুলিয়ে দিত, তাহলে আমার মতো সাধারণ মানুষের এত দৌড়াদৌড়ি করতে হতো না। অনেক অপেক্ষার পর অবশেষে ট্রেনে উঠতে পারলাম। প্রিয় দর্শক, একটু বলে রাখি, ঢাকা চট্টগ্রাম অভিমুখে চলাচলকারী আন্তনগর মহানগর গোধুলি এক্সপ্রেস ট্রেন সপ্তাহের 7 দিন বিরতিহীনভাবে চলাচল করে, তাই এই ট্রেনের পরিবেশ একটু খারাপ, এটাই স্বাভাবিক। আমাদের ট্রেন আস্তে আস্তে গন্তব্যের উদ্দেশ্যে রওনা করলো। ফেনী থেকে ঢাকার টিকিটের মূল্য মাত্র 265 টাকা। আপনি চাইলে এসি, স্নিগ্ধা কিংবা কেবিনেও যেতে পারেন, তার জন্য সিট ভেদে ভাড়ার পরিমাণ কম বেশি হয়ে থাকে। ফেনী শহর ছেড়ে গ্রামের সবুজ শ্যামল পথঘাট পেরিয়ে আমাদের ট্রেন ছুটে চলছে গন্তব্যের দিকে। জানালা দিয়ে তাকালে যতটা দেখা যায় তা দেখার চেষ্টা করছি। ফোঁটা ফোঁটা বৃষ্টির পানি আর দমকা হাওয়ায় ফসলের মাঠগুলো যেন ফিরে পেল এক যৌবনের ছোঁয়া।
বাংলার প্রতিটা গ্রামের এমন প্রকৃতি যে কারো চোখ জুড়িয়ে দেবে। কত সুন্দর আমার এই বাংলাদেশ। ছোট বড় বেশ কয়েকটা স্টেশন পেছনে ফেলে আমাদের ট্রেনের প্রথম যাত্রা বিরতি হতে যাচ্ছে লাকসাম রেলওয়ে জংশনে। এরপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, টঙ্গী হয়ে আমাদের ট্রেন পৌঁছাবে ঢাকার কমলাপুর রেল স্টেশনে। প্রিয় দর্শক, মহানগর গোধুলি এক্সপ্রেস ট্রেন কারণে অকারণে যে কোনো লোকাল স্টেশনে লোকাল ট্রেনের মতোই দাঁড়িয়ে যায়। এই বিষয়টি আমার কাছে একটু খারাপ লেগেছে। প্রিয় দর্শক, ট্রেন ভ্রমণ আপনার কাছে কেমন লাগে তা আমাদের কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আপনি কোন এলাকার ট্রেনে যাতায়াত করেন তা উল্লেখ করবেন, তাহলে হয়তোবা কোনো একদিন আপনার এলাকায় ট্রেন জার্নি করে আসব। আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।